আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের যে বোর্ডের প্রশ্ন, সেই বোর্ডের প্রশ্নের উত্তর বলবো এবং তোমরা সকলে সেটা মিলিয়ে নেবে এবং কে কত পেয়েছো নিশ্চয়ই আমাকে বলবে। ওকে, আমি প্রশ্নগুলো শুধু পড়বো আর উত্তরটা বলবো, যেহেতু তোমাদের আলাদা আলাদা সেট রয়েছে, তাই না? তোমরা প্রশ্ন মিলিয়ে নিও। এখানে টি লেখা রয়েছে সেটটার না মানে নাম, ঠিক আছে? তো চলো, এক নম্বর প্রশ্ন কি? এক নম্বর বলছে জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্ব বিবেক বলা হয়? সাধারণ সভাকে, অপশন এ। নেক্সট দুই নম্বর কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন থাকছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ 2 বছর, অপশন এ। নেক্সট তিন দাগ, কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? ওই যে বিশ্ব নাগরিক সভা, একটু ইংরেজিতে দিয়েছে, এটার সঠিক উত্তর হবে গেটেল। ওকে, নেক্সট চার দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র দক্ষিণ Sudan, option B. Next পাঁচ দাগ, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, অপশন ডি। ওকে, এটা বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটনে। ছয় নম্বর বলছে নিজের সন্ত্রাসী হামলাগুলিকে কালানুক্রমিকভাবে সাজাও, ঠিক আছে? এটার সঠিক উত্তর হবে বি। ওকে, বি এরটা হবে, তোমরা একটু মিলিয়ে নিও, আমরা কম সময়ের মধ্যে করতে চাইছি তাই সবগুলো ডিটেলসে বলছি না। অনেক কিছুই খুব সহজ প্রশ্ন এসছে, খুব একটা কঠিন আসেনি, কয়েকটা শুধু ঘুরিয়ে এসছে। 7 নম্বর, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তার হুমকি নয়? অপ্রথাগত নিরাপত্তার হুমকি নয়, সেটা হচ্ছে পারমাণবিক বিস্তার, এটা প্রথাগতর মধ্যে পড়ছে, আর বাকি তিনটে অপ্রথাগতর। ওকে, নেক্সট 8, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? একরকম দেখলে সবকটি ওর উপাদান, কিন্তু বিয়েরটা একটু আলাদা রয়েছে, তো আমরা বিয়েরটা দেবো। ওকে, অস্ত্র নিয়ন্ত্রণ। নেক্সট, ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় 31শে আগস্ট 1956। নেক্সট 10 দাগ, কত সালে জম্মু ও কাশ্মীর 370 নং ধারা বাতিল করা হয়? 2019 সালে। নেক্সট, গ্লাসনস্ট পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করে মিখাইল গর্বাচেভ। তারপরে 12 নম্বর বলছে ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোট পশ্চিমী জোটের, এটা হবে ন্যাটো। নেক্সট 13 দাগ, 13 হচ্ছে স্টার্টের পুরো কথা হচ্ছে strategic arms reduction treaty. Next 14 দাগ, উল্লেখিত ঘটনাগুলি কালানুক্রমিকভাবে সাজাও। এই ঠিক আছে, এটা কি হবে? এটা সঠিক উত্তর হবে সি, একটু মিলিয়ে নিও, ঠিক আছে? তারপরে নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন 15, দাতাত, তাই তো? দাতাত দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। ওকে, নেক্সট 16, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বতাকর নীতির উপর? কালকে অনেকবার আলোচনা করেছি, যেহেতু প্রধানমন্ত্রী রয়েছে তবে আমরা পিভি নরসিমা রাও দেবো বলেছি। ওকে, তো সেই অনুসারে এই কোশ্চেনটা আমরা অ্যাকচুয়ালি দেখবো যখন বোর্ড ওই যে এর অ্যান্সার প্রোভাইড করবে তারপরে, ঠিক আছে, যে এর অ্যাকচুয়ালি উত্তর কোনটা। কিন্তু আমরা এতদিন জানি পিভি নরসিমা রাও, তবে ওটাই দেবো। ওকে, কালকেই তো বললাম জিনিসটা। নেক্সট 17 দাগ, ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম অপারেশন শক্তি। নেক্সট 18 দাগ, ভারত ও চীনের মধ্যে ডোকলাম সংকট 2017, 18 নয়। নেক্সট, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? কোয়াড। নেক্সট 20, বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সঙ্গে? বাংলাদেশ।
নেক্সট, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপরে 22, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? এখানে বহুজন সমাজ পার্টি, এটা আঞ্চলিক নয়, এটা জাতীয়, বিএসপি জাতীয় দল, তাই না? তারপরে যে কোনো রাজনৈতিক দলের প্রথমে এই যে এটা হবে এটা, এ এবং আর উভয় সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, এখানে সঠিকভাবে একে প্রতিষ্ঠা করেছে, ঠিক। ওকে, এই এ দাগেরটা হবে কত? 23 নম্বরটা। নেক্সট 24 দাগ, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি 1960। নেক্সট 25, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ, উক্তিটি করেছিলেন বারাক ওবামা। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বেলগ্রেডে, অপশন বি। নেক্সট, ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তি বলেছে গ্যাডিস, এটা আমাদের সাজেশনেও ছিল, তাই না? নেক্সট, এনপিটি 1968 সালে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট 30 দাগ, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও, এটা ইউনেস্কো হবে, ঠিক আছে, আমরা আর পড়লাম না। নেক্সট 31, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল তা হলো মধ্যপ্রদেশ। নেক্সট 32 দাগ, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে 21শে জানুয়ারি 1972। নেক্সট আবার স্তম্ভ মেলাও, হরি সিং কাশ্মীরের রাজা, দেখো একটাই 3 আছে, ডি এরটা হবে, খুব সহজ কোশ্চেন এটা। ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় 1985। 35, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনাই করা যায় না, অ্যালন বল, এটাও সাজেশনে ছিল, অনেকগুলোই বেশিরভাগই সাজেশনে ছিল। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুটারেস, খুব একটা কঠিন করেনি। তারপর 37, LTT এর পুরো নাম Liberation Tigers of Tamil Eelam. Next 38, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? 10ই ডিসেম্বর। এবং 39, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? 2019। তারপরে শেষ কোশ্চেন আরেকটা, ওই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল যে তালিকা মেলাতে বলেছে, ওইটার সঠিক উত্তর হবে 4-এরটা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, কে কত পেয়েছো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাও। আশা করছি সকলের পরীক্ষা ভালো হয়েছে। আর হ্যাঁ, আমরা চতুর্থ সেমিস্টারের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করবো, দেখা যাক কবে শুরু করতে পারি। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো, পরিবারে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও মিলিয়ে নিতে পারে। ওকে, তো আজকে এই পর্যন্তই।